সেই পরাজিত দোসররা নানাভাবেই তাদের বিষাক্ত ফনা তুলছে এবং ছোবল মারার চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে আমি আপনাদের মাধ্যমে শুধু এইটুকুই বলবো যে অন্তর্বর্তীকালীন সরকার তার আরও দায়িত্ব নিয়ে এই শহীদ পরিবারগুলোকে তাদেরকে পুনর্বাসন করা দরকার ছিল এবং তারা যাতে এবং তার পরিবার যাতে কোনোভাবেই মানুষের কাছে হাত পাততে না হয়, কোনোভাবেই যেন তারা একেবারেই মাটির সাথে মিশে যেতে না পারে, বরং তারা স্বাভাবিক, সুস্থ এবং সুষ্ঠু জীবনযাপন করতে পারে, বাচ্চা ছেলেটির যাতে সর্বোচ্চ শিক্ষা সে গ্রহণ করতে পারে, সেইটাও রাষ্ট্রের দায়িত্ব, সেটাও এই সরকার সেটিকে দেখাশোনা করার রাষ্ট্রের পক্ষ থেকে মূল দায়িত্ব তার। আমরা দেখতে পাচ্ছি যে আজকে সাইবার সুরক্ষা অধ্যাদেশ করা হয়েছে, সেই অধ্যাদেশের আমরা বহু নমুনা দেখেছি ফ্যাসিবাদের আমলে। তো ফ্যাসিবাদের আমলে যে নমুনাগুলো দেখেছি তার প্রতিফলন কেন অন্তর্বর্তীকালীন সরকারের সময় এই অর্ডিন্যান্সের মধ্যে সেটি থাকবে? হয়তো প্রথমে সুস্পষ্টভাবে সেটা নাই, কিন্তু অন্যভাবে সেটি কোথাও না কোথাও সেটি রাখা হয়েছে। তাহলে তো যে ফ্যাসিবাদের যে ছোবল, ফ্যাসিবাদ যেভাবে সাধারণ মানুষকে আক্রান্ত করতে গিয়ে, প্রতিবাদী মানুষ, গণতান্ত্রিক চেতনার মানুষকে আক্রান্ত করতে গিয়ে এই সমস্ত কালা কানুনগুলো তৈরি করেছিল, সেই কালা কানুনের অবশিষ্টাংশ এবং তার যে বিভিন্ন ভগ্নাংশ কেন এই সরকারের যে আইন করছেন, যে অর্ডিন্যান্স করছেন, তার মধ্যে সেটি থাকবে? সাইবার সুরক্ষা অর্ডিন্যান্সের মধ্যে সেই যে মানে বিনা পরোয়ানায় কাউকে গ্রেপ্তার করা, পঁয়ত্রিশ নম্বর ধারার মধ্যে যেটি বলা হচ্ছে, তো সেটি কেন এইভাবে সন্নিবেশিত হবে? এটা তো আজকে সাধারণ মানুষের সবচাইতে বড় প্রশ্ন। কেন এইভাবে আপনার সেই ড্রাকোনিয়ান ল, সেই ভয়ঙ্কর আইনের প্রতিফলন কেন থাকবে? সেটা সম্পূর্ণরূপে মুছে দিয়ে আপনার জনহিতকর যে আইন, সেই আইনই তো অন্তর্বর্তীকালীন সরকার করবে। কারণ এই সরকার হচ্ছে জনগণের সমর্থিত সরকার, যারা গণতন্ত্রের জন্য লড়াই করেছে তার সরকার। কারণ এই এই ধরনের আপনার যদি ধারা থাকে একটি আইনের মধ্যে, এটার অপব্যবহার হওয়ার সমূহ সম্ভাবনা রয়েছে এবং যে কোনো মানুষকে রাজনৈতিক প্রতিহিংসাবশত এই অপব্যবহার করে তাকে কারাগারে নিয়ে নিয়ে মাসের পর মাস তাকে বন্দি করে রাখা যায়। আমরা হাসিনার আমলে দেখেছি বিভিন্ন যে কালাকানুনগুলো যেগুলো ছিল, ডিজিটাল নিরাপত্তা আইন, তারপরে সাইবার আইন টাইন যেগুলো করেছে, এখানে কত সাংবাদিক, কত গণমাধ্যমের কর্মী, কত ফ্রি থিঙ্কার যারা ফেসবুকে লেখে, তাদের কি বলে, তাদেরকে ধরে নিয়ে গিয়ে বন্দি করে রাখা হয়েছে। তারপরে আপনার এই যে আপনার যে মানুষের গোপন যে বিষয়ের মধ্যে প্রবেশ, এটা করতে পারে না। আপনার বিশেষ করে রাষ্ট্র সবচেয়ে বেশি লঙ্ঘন করে, গোয়েন্দা বিভাগ এবং বিভিন্ন সংস্থা, সংগঠন। আপনি আপনি টেলিফোনে কথা বলছেন আপনার কারোর সাথে, সেই টেলিফোনটা টেপ করে সেটা একটা সুবিধা মতো সময় সেটা ছেড়ে দিল। এটা মানুষের একেবারে ব্যক্তিগত অধিকারের উপর হস্তক্ষেপ করা। সেগুলো কেন এই আইনের মধ্যে ইয়ে থাকবে? যদিও এটার কিছু কিছু শাস্তির বিধান করা হয়েছে, কিন্তু এটা সম্পূর্ণরূপে যারা করবে, যারা এই ধরনের ব্যবস্থা নিবে বা এই ধরনের আড়ি পাতবে, তাদের চূড়ান্ত শাস্তির ব্যবস্থা থাকতে হবে। তো সুতরাং আমরা চাই যে এই সরকার এমন একটি আইন করবে যে আইন থাকবে গণতন্ত্রের, সত্যিকারের বহুদলীয় গণতন্ত্রের উপযোগী, এবং প্রত্যেকটি মানুষ যারা নানাভাবে ভুক্তভোগী তারা যেন এই সরকারের প্রণীত আইন দ্বারা উপকৃত হতে পারে। এটাই হলো আমাদের মূল বক্তব্য। না হলে এই মুত্তাকিন বিল্লার যে আত্মদান, তার যে তার যে লাশ, তার যে রক্ত, এই রক্ত তো বৃথা যাবে। আবার যদি ঘুরে ফিরে সেই অত্যাচারী ফ্যাসিজমের আপনার যদি অবশেষ থেকে যায় কোনো আইনের মধ্যে, সেটা ভয়ঙ্কর রকমের আমাদেরকে এবং জনগণকে এটা ভাবিয়ে তুলবে। জনগণ আতঙ্কিত হবে, জনগণের মধ্যে ভয় তৈরি।